সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলো ওকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আলোচনা করব একজন চাচাকে নিয়ে, তাকে একটু ধুলাই করব। কারণ দেখলাম যে চাচা যে পরিস্থিতি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কপালে কালো দাগ ঘটা ফেলেছে, সেই চাচা, বয়স্ক চাচা, সে ফুরফুরা শরীফ সম্পর্কে বিরোধিতা করছে। তো এই বয়স্ক চাচা তার যে ভঙ্গিমাটা দেখলাম, এ দুনিয়াদারি চাচা, এ আখেরাত পরকালকে একদম ভুলে গিয়েছে, একদম পরকালের কথা একদমই তার স্মরণে নেই। আর যার জন্য সে আজ ফুরফুরা শরীফে বিরোধিতা করছে, যে নেতাকে সে প্রাধান্য দিচ্ছে, যে ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা দিনে রাতে আমার ওই চাচাকে সহযোগিতা করে, সাহায্য করে। তো আমি বলবো ওই বয়স্ক চাচাজানকে বলবো যে আপনি যে শওকত মোল্লা সাহেবকে যে আপনি ভালোবাসেন, তো বাসবেন তো, যে শওকত মোল্লা প্রত্যেক মানে কি যে আপনার দুর্গাপূজা অনুষ্ঠান হচ্ছে, সেখানে গিয়ে মোমবাতি ধরাচ্ছে, সেখানে গিয়ে মাথা নত করছে, নমস্কার করছে, ফিতি কাটছে, এই রকম মানুষকে সাপোর্ট এই কপালে দাগ ভরা চাচা যদি না সাপোর্ট করে তাহলে হয়? সে মানে সে নিজে সেরেক করছে, আর সেরেকের মধ্যে এই চাচা যদি অন্তর্ভুক্ত না হয় তাহলে তো মানাবে না। এই জন্য যে সমস্ত জনসাধারণ মানুষকে বলবো যে যারা এই শওকত মোল্লা সাহেবকে যা সাপোর্ট করবে, তাকে যে একজন হাজি সাহেব যে আল্লাহ বলল, গরিবদের আল্লাহ বলল, কোনো প্রতিবাদ করলো না, যে শওকত মোল্লা সাহেব যতটা গোনা করলো, যে ব্যক্তি বললো যতটা গোনা করলো, যারা শওকত মোল্লা সাহেবকে যা সাপোর্ট করবে তারা একই গোনায় লিপ্ত হবে। কারণ এত বড় একটা কথা যে একটা মানুষকে আল্লাহ গড়িয়ে দেওয়া, এটা কখনো মুসলিম সমাজ মানতে পারে না। তাহলে এখানে বুঝতে হবে, এই যে কপালে দাগ পড়া যে চাচা, যে সে বলছে আমার শওকত মোল্লা সাহেব ভালো, তার মানে কি মানে ভালো কাজ করেছে, সে ভালো কাজ করেছে, ওদের পাশে মানে দাঁড়িয়েছে। তো আমি বলবো যে আপনার পাশে দাঁড়িয়েছে কি দাঁড়ায়নি, আপনি তাকে ভালোবাসবেন কি বাসবেন না, কি কি করবে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তাহলে আপনি ফুরফুরা শরীফ সম্পর্কে আপনি কোনো বাজে মন্তব্য করতে পারবেন না, কারণ আপনার যা অবস্থা, আপনি যা আপনার যা পরিস্থিতি আমি দেখতে পেলাম, এতে মনে হয় আপনি মানে কি নামাজি, যে নামাজ আপনি পড়েন সে নামাজি মানে ফাসিক নামাজি আপনি। কারণ যদি আপনি যদি মমিন ব্যক্তি যদি হতে পারতেন তাহলে আপনি কোনটা হক আর কোনটা বেহক সেগুলো অবশ্যই আপনি চিনতে পারতেন। আপনার মধ্যে ওটা নেই। মানুষ দেখানো নামাজ, যে নামাজ পড়তে হয় নামাজ পড়ছেন, দেখতে দেখতে বয়স আপনার প্রায় আশির কাছে চলে গেল, এখন পর্যন্ত হক আর বেহক এটা চিনতে পারলেন না। তাহলে আপনি অন্যায় পথে আছেন, বেহকের দিকে আছেন, খুবই ভালো কথা, থাকুন। তো একটা কথা মাথায় রাখতে হবে যে আমরা মুসলমান মুসলমান মুসলমানের দুর্নাম করা, মুসলমান মুসলমান হয়ে রাজনীতির দিক দিয়ে যে ব্যক্তিগতভাবে আক্রমণ করা, বাপ মা তুলে গালি দেওয়া এবং ফুরফুরা শরীফের বিরোধিতা করা, এইগুলো এই সমস্ত মুসল্লির দ্বারাই সম্ভব। কারণ এরা তো মমিন মুসলমান নয়, এরা হলো দুনিয়াদারি মুসলমান। দুনিয়াতে কিছু টাকা পাবো, কিছু হয়তো টাকা পাবো, এই জন্য এরা টাকার মোহে পড়ে, দুনিয়ার মোহে পড়ে এরা হকটাকে এরা চিনতে পারছে না। এদের চোখে কালো চশমা পরানো হয়েছে, কপালে সিলমোহর মারা হয়েছে, যতই বলা হোক না কেন এরা কখনো এটা হকের দিকে এরা কখনোই যাবে না। তা আমি বলবো যে এই চাচা বয়স্ক হয়ে গিয়েছেন, যে পরিবর্তন হন, আপনি যাকে ইচ্ছা তাকে ভোট দেন, আপনাকে ভোটের কথা আমি বলতে চাচ্ছি না। তবে একটা কথা বলবো যে অন্যায় আর একটা ন্যায়, হক আর একটা বেহক, এইগুলো একটু বাঁচার চেষ্টা করুন। আপনি রাজনীতি করছেন করুন, যত ইচ্ছা আপনি রাজনীতি করুন, কোনো অসুবিধা নেই, যাকে ইচ্ছা তাকে ভোট দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু হক আর বেহক তো বলতে হবে। তা আপনি যে অন্যায় প্রতি সাপোর্ট করবেন, যে এত বড় একটা মানে কি যে খারাপ ভাষায় কথা বললো, যেটা অন্য সম্প্রদায়ের মানুষ বলতে পারে না। একজন হাজি সাহেব, সে যে শওকত মোল্লা সাহেবকে যে গরিবের আল্লাহ বলল, আপনি তার প্রতিবাদটা করলেন না। আপনি একজন নামাজি বলে দাবি করেন, আপনার যে আলামাত যা পাওয়া যাচ্ছে, কপালে কালো দাগ যে আলামাত পাওয়া যাচ্ছে, তো মনে হচ্ছে যে আপনি মানে কি বড় নামাজি, কিন্তু আপনার এই নামাজে কোনো কাজে আসবে না, কারণ আপনি মানুষ দেখা নামাজ পড়ছেন। প্রকৃতি যে নামাজ যাবে, যে ইমানদার ব্যক্তি হবে, কখনো তার কালো দাগ কপালে পড়তে পারে না। কিন্তু একটা দাগ হয়, সে দাগটা হচ্ছে আলাদা, কিন্তু আপনার যে দাগ মনে হচ্ছে আপনার ব্যবহার খুব একটা সুবিধা নয়, এই জন্য আপনি বেহকের মধ্যে আছেন, তার জন্য বেহককে আপনি খুঁজে বেছে নিয়েছেন, বেহকের দিকে আপনি তাকে গ্রহণ করেছেন, করুন, খুবই ভালো কথা। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যার মধ্যে জান দিয়েছে তার একদিন মউত কিন্তু আল্লাহ পাক করাবেন, ইন্তেকাল করাবেন। কিন্তু এখানে মরণটা হবে দুই প্রকার, একটা হচ্ছে কি ইমান হালতের, একটা বেঈমান হালতে। তো ইমান হালতে হতে গেলে হকের প্রতি কথা বলতে হবে, সৎ পথে চলতে হবে এবং ইলমে শরিয়াত, ইলমে মারিফাত দুটো জ্ঞান অর্জন করতে হবে। ইলমে শরিয়াতের জন্য মাদ্রাসা, ইলমে মারিফাতের জন্য হাক্কানি আলেম বা হাক্কানি পীরের দরবার যাওয়া লাগবে। তো আপনি যে এর মধ্যে কোনোটাই নয়, তো আপনি ইলমে শরিয়াতের জন্য যদি ফুরফুরা শরীফকে আপনি ভালোবাসি বলে যদি দাবি করেন, তাহলে আমি বলবো আপনি এক নম্বর মিথ্যাবাদী। কারণ আপনি এদিকে দাদা হুজুরকে ভালোবাসবো বলে মুখে বলেছেন, কাজের বেলায় দেখছি আলাদা। আপনি মানে কি যে এখানে রাজনীতির নেতার মানে তাবিদারি করছেন, নেতাকে ভালোবাসছেন, এইগুলো কখনোই ইসলাম শরীয়তের দিক দিয়ে কিছু যারা আপনার বেহকের দিকে তারা আপনাকে ভালোবাসবে, কিন্তু হক পথে যারা তারা কখনোই ভালোবাসবে না। তাই অনুরোধ করব আপনি এরকম করে যে আপনি মানুষের সামনে বলবেন যে ফুরফুরা শরীফ পীর সাহেব বা পীরজা নওশাদ সিদ্দিকী ভাইজান কোনো কাজ করেনি বা কোনো উপকার করেনি, কোনো মানুষের পাশে দাঁড়ায়নি, আপনি যে কথাগুলো বলছেন এইগুলো অত্যন্ত আপনি মিথ্যা কথা বলছেন। এবং তোহা সিদ্দিকী চাচান ভাই চাচানকে নিয়ে আপনি যে কথাগুলো বলছেন এগুলো তহমত, এগুলো দেবেন না, কারণ আপনার বয়স হয়েছে, একটু বোঝার চেষ্টা করুন। অন্যায়কে যদি সাপোর্ট যদি করেন তাহলে এখানে বোঝা গেল যে আপনি একজন অন্যায়কারীকে সাপোর্ট করে অন্যায় যে করলো সে যতটা গোনা, অন্যায়কারী যে গিয়ে মানে কি যে অন্যায় করেছে তারও ততটা গোনা, তাহলে আপনি গোনার মধ্যে লিপ্ত হবেন। তাই যতদিন জীবিত থাকবে একটু হক কথা বলার চেষ্টা করুন। রাজনীতি আপনি যা ইচ্ছে তাই করুন, যাকে ইচ্ছে তাকে ভোট দিন, ওটা কোনো কথা না, কিন্তু এখানে হক কথা বলবেন। আজ আপনি ভালোই জানেন যে একজন ব্যক্তি নতুন থেকে একটু মানে কি উচ্চ মাকামে যেতে গেলে তা অনেক কষ্ট করতে হয়, তার কোনো কাজকর্ম করতে দেওয়া হবে না, কারণ সে তাকে বসানোর চেষ্টা করবে। একজন মুসলমান ভাই সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পিছিয়ে পড়া মানুষের জন্য ভাবছে, আর আপনি তাকে বসানোর জন্য আপনি একজন মানে কি ফাসেক মোনাফেক, একজন মানে কি যাকে কাফেরে ফতোয়া দিচ্ছে, সেই মানুষের প্রতি আপনি মানে প্রাধান্য দিয়ে একজন পীর আওলাদের বিরোধিতা করবেন, এটা তো কখনোই সমাজ মেনে নিতে পারে না। তাই আমি প্রত্যেককে অনুরোধ করবো, এই সমস্ত এই সমস্ত মানুষ যারা দুনিয়াদারির স্বার্থে, দুনিয়ার স্বার্থে যারা এই রকম বক্তব্য বলবে তাদেরকে কখনো লাইক করবেন না, তাদেরকে কোনো সাপোর্ট করবেন না, কারণ এই সমস্ত মানুষের বক্তব্য সমাজকে মানে বিভ্রান্তির মধ্যে ফেলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই চাচাজানকে হেদায়াত দান করুক, হক পথে চলা, হক পথে কথা বলার তৌফিক দান করুক এবং মুজাদ্দুজ্জামানের নীতি আদর্শই চলা তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।